আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, দেশ অথবা দেশের বাহিরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো সকাল সকাল নাস্তা করে আমি সব কাজকর্ম ওইদিকে গুছিয়ে নিয়ে এখন রান্নাঘরের সমস্ত কাজ করব আর রান্না করব। একটু ভাবছিলাম আজকে ব্লেন্ডারের মেশিনটা আর এই কারেন্টের চুলাটা পরিষ্কার করব, কারণ আজ আমার মনে হচ্ছে যে আজকে হয়তো সিলিন্ডারটা শেষ হয়ে যাবে, তাই আমি একটু চুলাটাও মুছে নিলাম। আর এইদিকে ব্লেন্ডারটা অনেক ময়লা ছিল, সেটাও মুছে নিলাম। এক এক করে সবগুলো সুন্দর করে মুছে নিয়েছি। সাদা ব্লেন্ডার ময়লা হতে সময় লাগে না, এই তো। আর এইদিকে আমার ছেলের আজকে স্কুল বন্ধ, তাই ও ছোট ছেলেকে নিয়ে খেলাধুলা করছে, আর ওইদিকে আমি সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। ও বাসায় না থাকলে তো আমি কিছু করতে পারি না। ছোট ছেলেটা শুধুই আমাকে জ্বালায়, আমার কাছে গিয়ে এটা ওটা ধরে রান্নাই করতে দেয় না। আজ আমি একটু ভালো করে সব কিছু পরিষ্কার করে নেব। সপ্তাহে একদিনই আমি সব কিছু খুব ভালো করেই ক্লিন করে নেই। প্রতিদিন তো আর সব ক্লিন করা সম্ভব না, চাইলেও করতে পারি না, কারণ বাচ্চারা ছোট, ওদেরকে নিয়ে আমার কাজ করতে খুবই কষ্ট হয়। তাও কাজ করতেই তো হবে, পরিষ্কার তো করতেই হবে। তাই এইদিকে আমি সব কিছুই খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন সবগুলো গুছিয়ে রাখছি। যেগুলো আমার প্রতিদিনই কাজে লাগে সেগুলো আমি এখানে রেখেছি আর অন্যগুলো সরিয়ে রেখেছি। এখন আমি মশলার দানিটাকেও পরিষ্কার করব আর মশলা রাখার এই ডিব্বাগুলোকেও পরিষ্কার করে নেব। খুব ভালো করে মুখটা আমি বন্ধ করে নিয়েছি, এখন এগুলোকেও ধুয়ে নেব। মুখটা বন্ধ করে না নিলে কিন্তু এর মধ্যে পানি ঢুকে যাবে, তাই আমি ভালো করে শক্ত করে মুখটাকে বন্ধ করে নিয়েছি।
একটা সংসার গুছিয়ে করা কতটা কষ্টের সেটা যে করে সেই বোঝে, যার বাচ্চা আছে ছোট ছোট। আমার তো তিনটা বাচ্চাই ছোট। কাজ করতে অনেকটাই কষ্ট হয়। যেদিন বাসায় সবাই থাকে ওই দিন রাত্রি আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ ওই দিন আমার কোনো কাজই করা হয় না। আমি একা থাকলে আমার সব কাজ আমি সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। বাচ্চাদের স্কুল বন্ধ থাকলে, ওর বাবার অফিস বন্ধ থাকলে আমি যেন কোনো কাজ করে এগোতেই পারি না। তাই আমি রাতের বেলায় প্রায় ঘর মুছে, ঘর ঝাড়ু দিয়ে রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে রেখে দেই, যাতে করে সকাল সকাল উঠে আমার কাজগুলো করতে কোনো কষ্টই না হয়, আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে পারি। এখানে আমি এখন বেসিনটাকেও ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এখন চুলার পাশটাও আমি খুব সুন্দর করে ক্লিন করে নেব। আর ওইদিকে আমি অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছি, এইদিকে এখন রান্নাটাও শুরু করে দেব। প্রথমে এখানে আমি কিছু রুই মাছ ভাজি করে নেব। আজ আমি রুই মাছ শসা দিয়ে রান্না করব। গরমের মধ্যে এই শসা দিয়ে রুই মাছ ভালোই লাগবে। এখন মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। গরমের মধ্যে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে কোনো রুচি নেই। তো অনেকভাবে চেষ্টা করি কোনভাবে কয়টা ভাত খাওয়া যায়। খেতে বসলে খেতে ইচ্ছে করে না, গরমে একেবারেই মুখে রুচি চলে গেছে। আর মাছ রান্না করলে তো প্রত্যেক দিনই আমাদের মাছ থেকে যায়। আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে মুরগির মাংস আর গরুর মাংস, তাই গরমের মধ্যে তো গরুর মাংস ওরকমভাবে খাওয়াই হয় না, মুরগির মাংসটাই বেশিরভাগ খাওয়া হয়। মাছ রান্না করলে মাছটা থেকেই যাবে, প্রত্যেক দিন সকালবেলা আমার মাছ থেকেই যায়। এই তো মাছ রান্না করার জন্য মশলাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা শসাগুলো আমি দিয়ে দেব। আর শসাটাকেও ভালো করে এখন কষিয়ে নেব। ওইদিকে আমি একটা প্রেসার কুকারের মধ্যে কিছুটা মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি। ওরা মাছ খাবে না, তাই ওদের জন্য মুরগি রান্না করছি।
শসাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি। আর যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এইদিকে এই তো আমার মাছ আর মুরগির মাংস প্রায় শেষের দিকে। মুরগিটা তো হয়ে গেছে, একটু ঝোল টানিয়ে উঠিয়ে নেব। আর কিছু গরম মশলার গুঁড়া মাছে আর মুরগির মধ্যে দিয়ে নামিয়ে নেব। এই তো সব কিছু শেষ করে এখন আবারও চলে আসলাম আপনাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করার জন্য। আমি আজ ম্যাকারনি পাস্তা রান্না করব। এখানে আমি বেশ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়েছে। এরপরে এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে ম্যাকারনিটা দিয়ে দিয়েছি আর ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি পানি ঝরিয়ে একটা প্লেটে, সরানো প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম। আর কড়াইতে এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুইটা ডিম ভেঙে দেব। এরপরে ডিমটাকে আমি বেশি শক্ত করব না, চুলার আঁচটা কমিয়ে রেখে ডিমটাকে নেড়ে চেড়ে ঝুরা করে নেব। একটু লবণও আমি দিয়ে দিয়েছি। আর ওরা তো আমার হাতে এরকম পাস্তা নুডলস খেতে খুবই পছন্দ করে। ডিমটাকে হালকা ভেজে মাঝখান দিয়ে একটু ফাঁকা করে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরই মধ্যে কিন্তু আমার গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। বলেছিলাম না আজকে আমার সিলিন্ডার শেষ হয়ে যেতে পারে, তাই আজ আমি খুব সুন্দর করে কিন্তু যত্ন করে চুলাটাকে মুছে নিয়েছিলাম রান্না করার জন্য। এই তো এখন আমি এই চুলার মধ্যে দিয়ে দিলাম পাতিলটাকে। এখন ডিম আর পেঁয়াজটা ভালো করে ভেজে আমি একটা টমেটো কুচি করে নিয়েছিলাম। আর এখানে হলুদ, লাল আর সবুজ ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন চুলোর আঁচটা কমিয়ে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন ম্যাকারনি যে নুডলসের মধ্যে পাস্তার মধ্যে মশলাটা ছিল ওই মশলাটাকেও আমি দিয়ে দিয়েছি। এরপর 1 চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আর এখন টমেটো কেচাপ দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এরপরে এখানে আমি সিদ্ধ করা ম্যাকারনিগুলো দিয়ে দেব।
নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নেব, কিছুক্ষণ কম আঁচে রেখে দেব। আর এই তো আমার ম্যাকারনিটা রান্না করা হয়ে গেছে। ও আমি একটু এর মধ্যে সামান্য একটু চিনি দিয়েছিলাম টেস্ট ব্যালেন্সের জন্য, খুবই স্বাদ হয়েছিল চিনিটা দেওয়ার কারণে, সামান্য হাফ চা চামচের থেকেও একটু কম। এই তো এখন রান্না করা শেষ, চুলো থেকে নামিয়ে নেব। আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর ওইদিকে বাচ্চারা খাওয়ার জন্য অপেক্ষা করছে, খাওয়া দাওয়া করে ওদেরকে এখন পড়াতে বসিয়ে দেব। এই তো ছোট ছেলে কেমন করে, ওর খাবার দেখলে খেতে চাইবে না, অনেক দুষ্ট, খাওয়াটা ওকে অনেক জোর করে খাওয়াতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।